আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা barq টিম বর্তমানে আছি জেদ্দা ইসলামিক সিপোর্টে, খুব বড় এবং রিনাউন্ড একটা কোম্পানিতে। ওইখানে আমরা আমাদের ফজল ভাইয়ের সাথে কথা বলবো। উনি এই কোম্পানির অ্যাকোমোডেশন ম্যানেজার এবং এখানে প্রায় 500 থেকে 600-র উপরে বাংলাদেশি আছে, ওনাদের দায়িত্বে আছেন, ওনাদের সুপারভাইজার। আমরা জাস্ট ফজল ভাই থেকে শুনবো barq সম্বন্ধে। এবং আমি যতদূর জানি ফজল ভাই এই কোম্পানির অনেককেই হচ্ছে barq account open করে দিছে এবং যদি টাকা পাঠাতে সমস্যা হয় উনি সমাধান করে। এবং আমাদের পাশে আছে আমাদের রাসেল ভাই, উনিও যথেষ্ট হেল্পফুল। উনি প্রথম থেকেই বার্কের সাথে আছেন, barq ব্যবহার করেন এবং যারা বুঝতে অসুবিধা হয় ওদেরকে হেল্প করেন। আরও ভাইরা যারা আছেন সবাই barq use করতেছে। আমার বন্ধু মানুষ ফজল ভাই থেকে শুনবো এখন barq সম্বন্ধে। ফজল ভাই, আপনি তো আলহামদুলিল্লাহ প্রথম থেকেই আপনাদের কোম্পানির আসার প্রথম থেকেই যথেষ্ট হেল্প করতেছেন আমাদেরকে, আমাদের রাসেল ভাইও হেল্প করতেছে। তো আমরা আপনার কাছ দিয়ে শুনবো barq সম্পর্কে। barq ব্যবহার করে আপনি কেমন ফিল করেন বা বার্কের সার্ভিসগুলো কেমন?
প্রথমত আপনাকে অসংখ্য ধন্যবাদ, নুর ইসলাম ভাই, আপনি যথেষ্ট, আপনি একজন বন্ধুপ্রিয় মানুষ। আপনি বারবার আপনি যে বার্কের যে আওতাধীন আপনি কর্মরত আছেন, আপনার মাধ্যমে আপনার barq অনেক পাবলিশড এবং অনেক প্রচার হয় এবং আমরা অনেক সুবিধা পাই। বিশেষ করে এই বার্কের আগে আমরা অনেক অ্যাপস, অনেক ব্যাংক আমরা ইউজ করেছি। আমরা যারা প্রবাসে আছি, প্রথমত করাই লাগে বাধ্য, কিন্তু শেষ মুহূর্তে এসে যেহেতু বার্কের এই অ্যাপস পেলাম আপনার মাধ্যমে, আমরা যথেষ্ট সুবিধা পেয়েছি। সুবিধাগুলা কি কি? মোবাইল থেকে আমরা বিকাশের মাধ্যমে বিকাশে টাকা প্রেরণ করতে পারি খুবই সহজে, 1 সেকেন্ডের ভিতরে। আপনার যদি নাম এবং নাম্বার যদি ঠিক থাকে, তাহলে খুবই মানে 2, 4, 5 সেকেন্ডের ভিতরে টাকাগুলো পৌঁছে যায়। দ্বিতীয়তে আমরা চার্জ ছাড়া, উইদাউট চার্জ আমরা এই ব্যাংকে পাঠাইতে পারি টাকাগুলো।
হ্যাঁ,
তারপরে আরও অনেক সুবিধা আছে, যে সুবিধাগুলো যেমন চার্জ লাগে না।
ব্যাংকের অ্যাকাউন্ট চার্জ লাগে।
হ্যাঁ, আমরা হ্যাঁ, ক্যাশব্যাক আছে, এটা তো আমি আসতেছি এটার ভিতরে।
আবার আমাদের ক্যাশব্যাক অফারও কিন্তু রয়েছে। জি
যেমন চার্জ লাগে না, অন্যান্য ব্যাংকে আমি নাম নিচ্ছি না, যেহেতু নাম নেওয়া সম্ভব না, ঠিক না।
জি।
25 রিয়াল আছে, 16 রিয়াল আছে, অনেক ব্যাংকগুলোর মধ্যে আছে। তা আপনাদের এটাতে আসলে কোনো চার্জ লাগে না। আমরা এতে খুব ভালো একটা ফিল করি এবং আমরা মোটামুটি একটা লাভবান আছি। যেহেতু আমরা হয়তো প্রতি সপ্তাহে দেখা গেছে আমরা দুই চারবার, মানে মাসে দুই চারবার পাঠানো লাগে, মানে কম অ্যামাউন্ট হলেও বারবার পাঠানো লাগে। তো আমরা কম অ্যামাউন্টের মধ্যে যদি এই চার্জগুলো দিই, আসলে হয়তো আমাদের একটু ইয়ে হয়ে যায়। যাই হোক, খুবই সুবিধা। এবং এটার পাশাপাশি আপনাদের যে মাদা কার্ডটা আছে এবং ভিসা কার্ড আছে, ভিসা কার্ড থেকে তো আপনার ক্যাশব্যাক আসেই, 2%, প্রায় 2.5% মতো আসে। আমি ইউজ করেছি, মাদা কার্ডটাও খুবই ভালো। সব মিলিয়ে গুড, খুবই ভালো, আমার ভালো লাগছে। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের এই যে বাংলাদেশিরা যেখানে এখানে আছে আমাদের এই ক্যাম্পে, আপনি বারবার এসে তাদেরকে উৎসাহিত করেন, তাদেরকে দেখান কিভাবে টাকা পাঠানো লাগে।
গাড়ি ভাড়া দিয়ে আর যাওয়ার প্রয়োজন নাই। এটা আসলে আপনার মতো একজন এই আওতাধীন আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ফজল ভাই। বন্ধুরা, আপনি শুনলেন বার্ক সম্পর্কে, কারণ ফজল ভাই অনেক আগে থেকে বার্ক ব্যবহার করতেছে, এটা আমি এর আগেও বলেছি। এবং উনি যথেষ্ট ওনার কোম্পানির আন্ডারে যত বাংলাদেশি আছেন সবাইকে যথেষ্ট হেল্প করেন এবং উনি যথেষ্ট হেল্পফুল একজন মানুষ। একদম প্রথম থেকে আজ পর্যন্ত উনি আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়ে আসতেছেন। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন বার্ক থেকে ব্যাংকের অ্যাকাউন্টে নামের উপর বিকাশ, নগদ, রকেট সব জায়গায় টাকা পাঠানো যায়, আমাদের কোনো চার্জ নেই, আমাদের ক্যাশব্যাক অফার রয়েছে। বর্তমানে যারা নতুন করে বার্ক ডাউনলোড করবেন, আমাদের একটা লিঙ্ক আছে, আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, ওই কিউআর কোডের মাধ্যমে আপনারা বার্ক ডাউনলোড করলে ক্যাশব্যাক অফার রয়েছে, সর্বোচ্চ 100 রিয়াল পর্যন্ত পাওয়া যায়। এখানে যারা আছে সবাই কিন্তু বার্ক ব্যবহার করে। আপনারা শুধু বলবেন বার্ক আপনাদের কেমন সার্ভিস দেয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর সার্ভিস।
এখন আপনারা যারা ভিডিওটি দেখবে ওদের উদ্দেশ্যে কি বলবেন?
ইনশাআল্লাহ সবাই এটার আওতায় আসা উচিত।
হ্যাঁ, অনেক ধন্যবাদ দর্শক, আমাদের সাথেই থাকবেন, বার্কের চমৎকার সেবাগুলো গ্রহণ করবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।